হাজবেন্ডে ওয়াইফে সালাম দেও, ওয়াইফে জমিন হাজবেন্ডে সালাম দেও।
ওয়াইফে জমিন হাজবেন্ডে সালাম দেও, কারণ একে অন্যের প্রতি সালাম আপনার নিবেদন করলে, একে অন্যের প্রতি সালাম দেওয়া দাবি করলে, নবীজি ফরমায় সালাম দ্বারা একে অন্যের প্রতি মায়া আর মহব্বত খান জমিন বাড়ি যায়।
কারণ একে অন্যের প্রতি সালাম আপনার নিবেদন করলে, একে অন্যের প্রতি সালাম দেওয়া দেবী করলে, নবীজি ফরমাইন সালাম দ্বারা একে অন্যের প্রতি মায়া আর মহব্বত খান জমিনও বাড়ি যায়। আর দুইজনের যদি দিলি মহব্বত আর মায়া জমিনও বাড়ি যায় রে ভাই, জামাইয়ের সমস্ত শরীর যদি ফসিয়াও গলিয়া জমিন থেকে যায় গিয়া, ই ওয়াইফে কোনোদিন জামাই ছাড়িয়া যায় না, হও ঠিক কিনা?
আর দুইজনের যদি দিলি মহব্বত আর মায়া জমিন বাড়ি যায় রে ভাই, জামাইয়ের সমস্ত শরীর যদি ফসিয়াও গলিয়া জমিন থেকে যায় গিয়া, ই ওয়াইফে কোনোদিন জামাই ছাড়িয়া যায় না, ঠিক কিনা?
তারপরে সালাম নাই তো কয় বেটা অন আসো বেটিরে সালাম দেওয়া আসনি, ইটা গোফু নাই, খালি ফুজা তৈলাই হেই খানবে জলদি ফানি দে, ফানির পিপাসায় গোলা শুকাইয়া তার গিয়া গরুর বেটি গু গরু বসিল্লা খান ব্যবহার করডা কোনদিন বানাইলাই?
সালাম নাই তো হয় বেটা অন আসো বেটিরে সালাম দেওয়া আসনি, ইটা গফু নাই, খালি পূজা তৈলে খানবে জলদি পানি দে, পানির পিপাসায় গোলা শুকাইয়া দাঁড় গিয়া গরুর বেটি গরু বসিলা খান ব্যবহার করতা কোনদিন বানাইলে ওয়াইফ রে ডাক দেন, জি আপনি কি ঘরে আছেন?
ওয়াইফ রে ডাক দেন, জি আপনি কি গড়ায় আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম, আপনি আইসেন নি?
ওয়া আলাইকুম আসসালাম, আপনি আইছেন নি?
আপনি যখন কইবা জি আপনি গরনি, তাই নত ওখান সুন্দর করে কইবেন আল্লাহ আপনি আই গেছেন নি, আমার বেয়াদবি হয়ে গেছে, আপনার ডাক শুনছি না।
আপনি যখন কইবা জি আপনি গরনি, তাই নত সুন্দর করে কইবেন, আল্লাহ আপনি আই গেছেন নি, আমার বেয়াদবি হয়ে গেছে, আপনার ডাক শুনছি না।
আপনি সুন্দর হোক, তাই না সুন্দর হইবা।
আপনি সুন্দর হোক, তাই সুন্দর হইবা।
আপনি সুন্দর হইন পয়লা, আপনি বেটা, আপনি ডাইনা, ডাইনা তো শক্তি বেশ, বামা তো শক্তি কম, বুঝা যাননি ভাই?
আপনি সুন্দর হইন পয়লা, আপনি বেটা, আপনি ডাইনা, ডাইনা তো শক্তি বেশ, বামা তো শক্তি কম, বুঝা যাননি ভাই?
মাত বুঝা যাননি?
মাত বুঝা যাননি?
শক্তি ওয়া তো বেশ না ওয়া তো বেশ।
শক্তি ওয়া তো বেশ না ওয়া তো বেশ।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু।
পুরুষ সকলরে আল্লাহ নারী জাতির তত্ত্বাবধানকারী বানাইছে, হেই আর হুইত কইবার লাগি পুরুষরে নারী জাতির কাছে দিয়া দিছে না রে ভাই।
পুরুষ সকলকে আল্লাহ নারী জাতির তত্ত্বাবধানকারী বানাইছে, হেই আর হুইত কইবার লাগি পুরুষ নারী জাতির কাছে দিয়া দিছে না রে ভাই।
তো সারই ও তা বন্ডামি সারই, ফ্যামিলি শান্তি বানাই।
তো সারই ওটা বন্ডামি সারই, ফ্যামিলি শান্তি বানাই।
আজ হরুতাই তার মগজলা হয়ে গেছে গিয়া।
আজ হরুতাই তার মগজলা হয়ে গেছে গিয়া।
আপনি আপনার বউরে হেইত হইন, আপনার ফুয়ায় আপনার হেইত হয়।
আপনি আপনার বউরে হেইত হইন, আপনার ফুয়ায় আপনার হেইত হয়।
মাত বুঝা জাননি ভাই?
বুঝা যাননি ভাই?
ফ্যামিলি শান্তি বানাই, ওয়াইফ রে মহব্বত করেন।
ফ্যামিলি শান্তি বানাই, ওয়াইফ রে মহব্বত করেন।
আমি মাঝে মাঝে গতবারও কইছি, এবারও কইয়ার গরো দা কুয়া, মাঝে মাঝে ইয়ং জেনারেশন যুবক যারা নয়া বিয়া করছো, গরো যাইও, ও ওয়াজর দিন আই যাও, যাইতে সময় চিপসের প্যাকেট দুই তিনটা লইয়া যাও, মিষ্টি পান দুই তিনটা লইয়া যাও, 12 মজার মশা লইয়া যাও, আসো খেলে তোমার জন্য খাওয়া তো খালি আশা আর কিতা।
আমি মাঝে মাঝে গতবারও কইছি, এবারও কইয়ার গরো কুয়া, মাঝে মাঝে ইয়ং জেনারেশন যুবক যারা নয়া বিয়া করছো, গরো যাইও, ও ওয়াজের দিন আই যাও, যাইতে সময় চিপসের প্যাকেট দুই তিনটা লইয়া যাও, মিষ্টি পান দুই তিনটা লইয়া যাও, মশা লইয়া যাও, আসো। তোমার খাওয়া খালি আশা। আর কি বাদ হইছি দেখা, বাদ হইলাম নি।
আমি বাদ হইছি নিকা, বাদ হইলাম নি। তা আপনি বাজারও আইয়া সিগারেট টানিবার জানে হয়, মিষ্টি টানিবার জানে হয়, 120 মিঠা পাতি পান খাইবার জানে হয়।
আপনি বাজারও আইয়া সিগারেট টানিবার জানে হয়, মিষ্টি টানিবার জানে হয়, 120 মিঠা পাতি পান খাইবার জানে হয়।
আমার বইনিগু তাইর বাপর বাড়ির থেকে তোমার ঘর আইছে, আমার বইনিগু তাইর বাপর বাড়ির থেকে তোমার ঘর আইছে, তাইর জানে হয় না নি বারো মজা খাইতো মাঝে মাঝে, মাতো না খেনে।
আমার বইনিগু তাইর বাপর বাড়ির থেকে তোমার ঘর আইছে, আমার বইনিগু তাইর বাপর বাড়ির থেকে তোমার ঘর আইছে, তাই জানে হয় না মজা খাইতো মাঝে মাঝে, মাতো না কেনে?
যাও না, মারে মায়ে দেখলে বকিবা, ওখলে ওখলে মশা খান দিয়া খদর অগুন খাকুয়া আপনি ইটা ভার্তায় না, খালি ভারবাই খালি ফিটি তারি সুতুন দিতে আর আর তো এর লাগি তো গরলা খেড়া, এর লাগি ওয়াইফ রে মায়া করেন।
যাও না, মারে দেখলে বকিবা, ওখলে ওখলে মশা খান দিয়া আপনি ইটা ভার্তায় না, খালি ভারবাই খালি পিঠি তারি সুতুন দিতি। আর এর লাগি তো গরলা ঠেড়া, এর লাগি ওয়াইফ রে মায়া করেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 11 জন বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 11 জন বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা।
জীবনে কোনোদিন কোনো ওয়াইফের লগে মাত খাটাখাটি নাই, কথা খাটাখাটি নাই।
জীবনে কোনোদিন কোনো ওয়াইফের লগে মাত কাটাকাটি নাই, কথা কাটাকাটি নাই।
নবীজি মসজিদে নবীর মুত্তাকি আওয়ার বাদে হযরতে আয়েশা ফরমাইন, আমি যখন মাঝে মাঝে অসুস্থ হইতাম, আমি যখন বেমার হইতাম, মাঝে মাঝে কাজের মধ্যে যখন ব্যস্ত আর বিজি হয়ে পড়তাম, আমার নবী মসজিদে নবীর তাকি আমার হুজরার মধ্যে তশরিফ আনিয়া নিজ হাত মুবারক দি বিছানা খান্তা লাগাইয়া দিতারে ভাই।
নবীজি মসজিদে নবীর মুত্তাকি আওয়ার বাদে হযরতে আয়েশা ফরমায়, আমি যখন মাঝে মাঝে অসুস্থ হইতাম, আমি যখন বেমার হইতাম, মাঝে মাঝে কাজের মধ্যে যখন ব্যস্ত আর বিজি হয়ে পড়তাম, আমার নবী মসজিদে নবীর থেকে আমার হুজরার মধ্যে তশরিফ আনিয়া নিজ হাত মুবারক দি বিছানা খানটা লাগাইয়া দিতা রে ভাই।
নবীজি ঘরের মধ্যে রান্না পর্যন্ত করতা।
নবীজি ঘরের মধ্যে রান্না পর্যন্ত করতা।
এমনকি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরুনি দিয়ে আমার চুলখানতা গরর মধ্যে বইয়া টানিয়া দিতা।
এমনকি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরুনি দিয়ে আমার চুলখানতা গরর মধ্যে বইয়া টানিয়া দিতা।
হো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ যদি বখরিয়ার কোনো বেটায় তোমার ওয়াইফের চুলখানতা সিরুনি দিয়া টানা শুরু করো রে ভাই, খোদার কসম গড় থাকি বার হইতে পারতায় না বদনামর কারণে।
আজ যদি বখরিয়ার কোনো বেটায় তোমার ওয়াইফের চুলখানতা সিরুনি দিয়া টানা শুরু করো রে ভাই, খোদার কসম গড় থাকি বার হইতে পারতাই না বদনামর কারণে।
হো ঠিক কিনা?
ঠিক কিনা?
হ্যাঁ, মানুষে হইবা দেখো আরে অমুকর বউর অমুক বাড়ুয়া হয়ে গেছে গিয়া, ইগে খালি তার বেটির তলে উপরে সালাম করে।
মানুষ হইবা দেখো আরে অমুকর বউ অমুক বাড়ুয়া হয়ে গেছে গিয়া, ইগে খালি তার বেটির তলে উপরে সালাম করে।
হ্যাঁ না ভাই, নবীজি হযরতে আয়েশা কইতরা নবীজি আমার বিছনা করা সাথ দিতা, রান্না করা সাথ দিতা, চুল গেছুনতা আশ্রিয়া দিতা, নবীজি আমার মাঝে মাঝে খাতা পর্যন্ত সেলাই করিয়া দিতা।
না, নবীজি হযরত আয়েশা কইতরা নবীজি আমার বিছনা করা সাথ দিতা, রান্না করা সাথ দিতা, চুল গেছুনতা আশ্রিয়া দিতা, নবীজি আমার মাঝে মাঝে খাতা পর্যন্ত সেলাই করিয়া দিতা।
হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি দেন না, আপনার ওয়াইফ বেমার, প্রেগনেন্ট, মান্থলি প্রবলেমে দেখা দিছে, মেন্স প্রবলেমে দেখা দিছে, অসুস্থ, আপনি যান ঘরে গিয়ে রান্না করেন।
আপনি দেন না, আপনার ওয়াইফ বেমার, প্রেগনেন্ট, মান্থলি প্রবলেমে দেখা দিছে, মেন্স প্রবলেমে দেখা দিছে, অসুস্থ, আপনি যান ঘরে গিয়ে রান্না করেন।
আপনি হকুয়া আপনার ওয়াইফরে দেখুয়া, হকুয়া বইন্দে তুমি দিলে রান্না করো, ইলা আমি পারি না, মজা হইতো না, গুছা করিও না, ও যেটা রান্ধিছে ও দুইজনে বাটিয়া খাই।
আপনি হকুয়া আপনার ওয়াইফে দেখুয়া, হকুয়া বইন্দে তুমি দিলে রান্না করো, ইলা আমি পারি না, মজা হইতো না, গুসা করিও না, ও যেটা রান্ধিছে ও দুইজনে বাটিয়া খাই।
হকুয়া চাই নি ওয়াইফে আপনারে সারিয়া আর এক বেটার লগে কোনোদিন যাইব নি, মাথো না কেনে?
হকুয়া চাই ওয়াইফে আপনারে ছাড়িয়া আর এক বেটার লগে কোনোদিন যাইব নি, মাতো না কেনে?
ও গোর ওখানে শান্তি বানাও হইলা, এর লাগি তো বনি নাকি দৌড় তুলো, ইনো মজা পাইন না থো, ইনো মায়া পাইন না, ও দৌড় তুলো, গুছা করিও না।
ও গোর ওখানে শান্তি বানাও হইলা, এর লাগি তো বনি দৌড় তুলো, ইনো মজা পাইন না তো, ইনো মায়া পাইন না, ও দৌড় তুলো, গুসা করিও না।
আর জমিনও সবচাইতে বেশি দিনা বাড়ি গেছে গিয়া, সবচাইতে বেশি মারাত্মক আকারে দিনা বাড়িছে, যেটা বাইআনতে বিদেশ তৈয়া বেটিন যায় 100 50% বেটিনতে অন্য পুরুষের লোকের আপনার আলামলা করিয়া শরীয়ত বিরোধী কার্যকলাপ করেন।
আর জমিনও সবচাইতে বেশি জিনা বাড়ি গেছে গিয়া, সবচাইতে বেশি মারাত্মক আকারে জিনা বাড়িছে, যেটা বাইয়াইতে বিদেশ তুইয়া বেটিন যায় 150% বেটিনতে অন্য পুরুষের লগে আপনার আলামলা করিয়া শরীয়ত বিরোধী কার্যকলাপ করেন।
মাতিকেন মিশা মাতিল আপনি সারা বাইয়ান তোর বেটিন তোর ফরিয়ান না, কিছু বাইয়ান তোর বেটিন তোর ফরিয়ান।
মাতি কেন মিছা মাতিল আপনি? সারা বাইয়ান তোর বেটিন তোর ফরিয়ান না, কিছু বাইয়ান তোর বেটিন তোর ফরিয়ান।
এর লাগে বেটির হক আদায় করো।
লাগে বেটির হক আদায় করো।
হিনো বেঙ্গলুর তাকলাই বেটিগুলো উইটিং গো ভাইছো ফেট করে কুদাম ধরে হেড কি গুল লগে উইটিং গো পয়লা দিকার হনা মানুষের লাখান জি আপনি খানো উইটিং গো, আমি অত সময় থেকে ফোন করিয়া ও আপনার জবাব দেন কিন্তু আপনার ওয়াইফ ওখান দিকার করুক না।
হিনো বেঙ্গলুর তাকলাই বেটিগুলো উইটিং গো ভাইছো, ফেট করে কুদাম ধরে হেড কি গুল লগে উইটিং গো দিকার না মানুষের লাগান জি আপনি খানো উইটিং গো, আমি অত সময় থেকে ফোন করিয়া ও আপনার জবাব দেন কিন্তু আপনার ওয়াইফ ওখান দিকার করুক না।
আপনার ওয়াইফে যদি সুন্দর করে কোন জি না আমার আব্বুয়ে ফোন করছেন বা আম্মুয়ে ফোন করছেন, আমি দিকার করি আর আপনার ওয়াইফরে আপনি মোবাইল দেবার বাদে এই মোবাইল খালি আপনিও ফোন একলা করেননি, তাইর মায়ে করবা, তাইর বাপে করবা, তাইর বাইয়ে করবো, তাইর মামিয়ে করবা, তাইর মামায়ে করবা, তাইর ফ্রেন্ড সকল আসেন ফ্রেন্ড সকলে করবা।
আপনার ওয়াইফে যদি সুন্দর করে কোন জি না আমার আব্বুয়ে ফোন করছেন বা আম্মুয়ে ফোন করছেন, আমি দিকার করি আর আপনার ওয়াইফরে আপনি মোবাইল দেবার বাদে এই মোবাইল খালি আপনিও ফোন একলা করেননি, তাইর মায়ে করবা, তাইর বাপে করবা, তাইর ভাইয়ে করবো, তাইর মামিয়ে করবা, তাইর মামায়ে করবা, তাইর ফ্রেন্ড হকল আছেন ফ্রেন্ড হকলে করবা।
আপনি জিকার করেন মানুষত্ব দিয়া, ভালোবাসা দিয়া জিকার করেন, জি আপনি এতক্ষণ কোথায় ছিলেন উইটিংয়ে?
আপনি জিকার করেন মানুষত্ব দিয়া, ভালোবাসা দিয়া জিকার করেন, জি আপনি এতক্ষণ কোথায় ছিলেন উইটিংয়ে?
এটা আপনার দায়িত্ব, দমক দেওয়া দায়িত্ব নয়।
এটা আপনার দায়িত্ব, দমক দেওয়া দায়িত্ব নয়।
এ লাগে পরিবার একটা সুন্দর করেন, সংসার সুখী হয় রমণীর গুণে।
এলাকি পরিবার একটা সুন্দর করেন, সংসার সুখী হয় রমণীর গুণে।
আর রমণী যদি আপনি চালাইতে পারেন না, তাই জীবনে রমণী হইত না।
আর রমণী যদি আপনি চালাইতে পারেন না, তাই জীবনে রমণী হইত না।
আমার মাতে গুছা করছেন নি, মাত বুঝছেন নি?
আমার মাতে গুছা করছেন নি, মাত বুঝছেন নি?
আমি আউরি কুচু মাতিয়া না দেখান, মাতিয়ার মেসা হলে দিকার করিয়া বা দেয়া কইও।
আমি আউরি মাতিয়া না দেখান, মাতিয়ার মেসা হলে দিকার করিয়া বা দেয়া কইও।
এ লাগে আমরা কিতা তোমার থানটে কিতা বাইরে বহুত মেসা বকলে তো বেটিন তলে ব্যবহার করা যায় না,
এলাকি আমরা কিতা তোমার সাথে কিতা বহুত মেসা বকলে তো বেটিন তলে ব্যবহার করা যায় না,
বহুত মেসা বকলও আছেন বেটিন তলে ব্যবহার করা যায় না, আর তোমার থানটে কিতা বাদ করতে পারো লাগে মাইন্ড করিও না।
বহুত মেসা বকলও আছেন বেটিন তলে ব্যবহার করা যায় না, আর তোমার কিতা বাদ করতে পারো লাগে মাইন্ড করিও না।
আমার মাতু হলা আর বহুত ইউটিউবারের সামনে মাতিয়া দেখান হইছে কেন মিশা মাতিছি সমীক্ষাটে দেখিলিও।
আমার মাতু বলা আর বহুত ইউটিউবের সামনে মাতিয়া দেখান কইছি কেন মিছা মাতিছি, সমীক্ষাটা দেখিলি।
এর লাগি গরর ওয়াইফ সুন্দর যদি হয়, হরুতা যেগু জন্ম নেই এগুর ব্রেন বালা থাকে, এগুর চেহারা সুন্দর থাকে, শরীয়তে কর আপনার ওয়াইফ প্রেগনেন্ট হওয়ার লগে লগে আপনার গড় ওখানে আপনি ফুল দিয়ে কামরা ওখানে হাজাইয়া দেখুয়া, বেটির সামনে নিয়ে ফুল হল তো কুয়া, বালা বালা জিনিস হল তো কুয়া, ফুল ওগুন দেখলে জেলা সুন্দর লাগে।
এর লাগে গরর ওয়াইফ সুন্দর যদি হয়, হরুতা দেখু জন্ম নেই, এগুর ব্রেন বালা থাকে, এগুর চেহারা সুন্দর থাকে, শরীয়তে কর আপনার ওয়াইফ প্রেগনেন্ট হওয়ার লগে লগে আপনার ঘর ওখানে আপনি ফুল দিয়ে কামরা ওখানে হাজাইয়া দেখুয়া, বেটির সামনে নিয়ে ফুল হল তো কুয়া, বালা বালা জিনিস হল তো কুয়া, ফুল ওগুন দেখলে যেটা সুন্দর লাগে।
ও ওখান আমার ব্যক্তিগত মত দিয়ান না, উস্তাদে আমার ক্লাসও কইছেন ওখান হইয়ার, ও জানি না তাইন খানো পাইছেন, কইতরা ওয়াইফ প্রেগনেন্ট হওয়ার বাদে যে রুমও তাইন তখন ও রুম ওখানে ফুল হল তো কুয়া, সুন্দর সুন্দর জিনিস হল তো কুয়া, দেখলে তান সুন্দর লাগে, বালা লাগে।
ওখান আমার ব্যক্তিগত মত দিয়ান না, উস্তাদে আমার ক্লাসও কইছেন ওখান হইয়া, ও জানি না তাই খানো পাইছেন, কইতরা ওয়াইফ প্রেগনেন্ট হওয়ার বাদে যে রুমও তাইন তখন ও রুম ওখানে ফুল হল তো কুয়া, সুন্দর সুন্দর জিনিস হল তো কুয়া, দেখলে তান সুন্দর লাগে, বালা লাগে।
আপনি নিয়াত হইলা ফুতুলে গু, ওই গু হরুতাই গু ফুতুল লাখান ঠেড়া মুখা জন্ম লয়।
আপনি নিয়াত হইলা ফুতুলে গু, ওই গু হরুতাই গু ফুতুল লাখান ঠেড়া মুখা জন্ম লয়।
মাথা সানান গুসা করিও না, ওয়াইফ সুন্দর করি চালাইন গড় শান্তি হইব রে ভাই।
মাথা সানান গুসা করিও না, ওয়াইফ সুন্দর করে চালাইন গড় শান্তি হইব রে ভাই।
আজ যেটা হরুতায় মারে গাইলেন বাবারে গাইলেন, এর মূল কারণ মসজিদের মেসাব নাই, মাদ্রাসার হুজুর নাই, মূল কারণ আপনারা মার বাবা।
আজ যেটা হরুতায় মারে গাইলেন বাবারে গাইলেন, এর মূল কারণ মসজিদের মেসাব নাই, মাদ্রাসার হুজুর নাই, মূল কারণ আপনারা মার বাবা।
যেটা হরুতায় আপনারা ফিটইন এর পিছনে আপনারা ভূমিকা।
যেটা হরুতায় আপনারা ফিটয় এর পিছনে আপনারা ভূমিকা।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে জমানার নারী জাতির কোনো মর্যাদা ছিল না, নারী জাতির কোনো সম্মান ছিল না, নারী জাতির কোনো ইজ্জত আর মর্যাদা জমিনের মধ্যে ছিল না, আমার আল্লাহ জমিন আমার নবুয়তি দিয়া, দ্বীন ইসলাম হল জমিনের মধ্যে দিয়া, কালামুল্লাহ শরীফের মাধ্যমে গোটা পৃথিবীর নারী জাতির মর্যাদা দিয়ে দিল।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে জমানার নারী জাতির কোনো মর্যাদা ছিল না, নারী জাতির কোনো সম্মান ছিল না, নারী জাতির কোনো ইজ্জত আর মর্যাদা জমিনের মধ্যে ছিল না। আমার আল্লাহ জমিন আমার নবুয়তি দিয়া, দ্বীন ইসলাম হল জমিনের মধ্যে দিয়া, কালামুল্লাহ শরীফের মাধ্যমে গোটা পৃথিবীর নারী জাতির মর্যাদা দিয়ে দিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে বইনে মনে করেন বলে হুজুর আমি বেপর্দা চললে এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, চারটা ফুয়াইতর লগে ফোনমাতা আমার ব্যক্তিগত স্বাধীনতা।
আর যে বইনে মনে করেন বলে হুজুর আমি বেপর্দা চললে এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, চারটা ফুয়াইতর লগে ফোনমাতা আমার ব্যক্তিগত স্বাধীনতা।
আমি জাবির হুসাইন আপনারে কইয়ার, যখন এই চাইতর আড়ুয়া ফুয়াইতে যখন তোমার লাইফে জমিন ধ্বংস করবারে ভাই, তোমার লাইফ যখন জমিন তছনছ করিয়া দিবা, এর জন্য পৃথিবীর কোনো মুসলমান দায়ী নয়, হও ঠিক কিনা?
আমি জাবির হুসাইন আপনারে কইয়ার, যখন এই আড়ুয়া ফুয়াইতে যখন তোমার লাইফে জমিন ধ্বংস করবারে ভাই, তোমার লাইফ যখন জমিন তছনছ করিয়া দিবা, এর জন্য পৃথিবীর কোনো মুসলমান দায়ী নয়, ঠিক কিনা?
পৃথিবীর একজন হিন্দু মেয়ে হোক, খ্রিস্টান মেয়ে হোক, বৌদ্ধ মেয়ে হোক না কেন, ওই মেয়েটার শরীরের মধ্যে টাচ করা একজন পুরুষের লগে আসাদুল হারাম।
পৃথিবীর একজন হিন্দু মেয়ে হোক, খ্রিস্টান মেয়ে হোক, বৌদ্ধ মেয়ে হোক না কেন, ওই মেয়েটার শরীরের মধ্যে টাচ করা একজন পুরুষের লগে আসাদুল হারাম।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, প্রতিজন নারী করে তোমরা নিজের বোনের চৌকে জমিনের মধ্যে দেখিও, প্রতিজন নারী জাতির মায়ের চৌকে জমিনের মধ্যে তোমরা দেখিও।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, প্রতিজন নারী করে তোমরা নিজের বোনের চৌকে জমিনের মধ্যে দেখিও, প্রতিজন নারী জাতির মায়ের চৌকে জমিনের মধ্যে তোমরা দেখিও।
এদেরকে কোনোদিন শরীয়ত বিরোধী এমন কোন উদ্দেশ্য নিয়ে তোমরা জমিনের মধ্যে সম্বোধন করিও না।
এদেরকে কোনোদিন শরীয়ত বিরোধী এমন কোন উদ্দেশ্য নিয়ে তোমরা জমিনের মধ্যে সম্বোধন করিও না।
শয়তানে কুমন্ত্রণা দিয়া তোমাদেরকে জমিন জিনা লিপ্ত করাইব।
শয়তানে কুমন্ত্রণা দিয়া তোমাদেরকে জমিন জিনা লিপ্ত করাইব।
নাউযুবিল্লাহ। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা হযরতে মরিয়ম বিনতে ইমরান আলাইহা সালাতু ওয়াস সালামের বিবরণ দিতে গিয়া বলেন, ও দুনিয়ার মানুষ সকল, দুনিয়ার নারী জাতি সকল, আমার মরিয়ম বিনতে ইমরান রে জমিনের মধ্যে তোমরা ফলো করো।
কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা হযরতে মরিয়ম বিনতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবরণ দিতে গিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ সকল, দুনিয়ার নারী জাতি সকল, আমার মরিয়ম বিনতে ইমরান রে জমিনের মধ্যে তোমরা ফলো করো।
ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়া।
ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়া।
ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার কালামুল্লাহ শরীফের মধ্যে মরিয়ম বিনতে ইমরানের কথা খানতা আপনি আলোচনা করেন।
ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার কালামুল্লাহ শরীফের মধ্যে মরিয়ম বিনতে ইমরানের কথা খানটা আপনি আলোচনা করেন।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মরিয়ম বিনতে ইমরান কোন নবী আসলা না রে ভাই।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মরিয়ম বিনতে ইমরান কোন নবী আসলা না রে ভাই।
মরিয়ম বিনতে ইমরানের গর্ভ থাকিয়া যেই ছেলেটা জমিন আগমন করলা, ও ছেলে জমিন নবী আসলা, যার নাম আসলো ঈসা রূহুল্লাহ।
মরিয়ম বিনতে ইমরানের গর্ভ থাকিয়া যেই ছেলেটা জমিন আগমন করলা, ও ছেলে জমিন নবী আসলা, যার নাম আসলো ঈসা রূহুল্লাহ।
সুবহানাল্লাহ। দুনিয়ার কোন নবী আসলা না, একজন পর্দাসীন আল্লাহওয়ালা ইবাদতকারী, একজন মুহাব্বতওয়ালা একজন নারী আসলা হযরতে মরিয়ম বিনতে ইমরান।
দুনিয়ার কোন নবী আসলা না, একজন পর্দাশীল আল্লাহওয়ালা ইবাদতকারী, একজন মুহাব্বতওয়ালা একজন নারী আসলা হযরতে মরিয়ম বিনতে ইমরান।
তান কথা আল্লাহ ঘোষণা কতরা, ও মরিয়ম বিনতে ইমরান, নবী আপনি সেই মরিয়ম বিনতে ইমরানের কথা আপনি কোরআনের মধ্যে জিকির করিয়া যাকুয়া, যে মরিয়ম বিনতে ইমরানের জীবনের সর্বপ্রথম যখন মেন্স প্রবলেমে জমিনও দেখা দিছিল, জমিনও মান্থলি প্রবলেমে জমিনও যখন দেখা দিছিল, আমার মরিয়ম বিনতে ইমরানে এমন এক জায়গার মধ্যে পবিত্রতা হাসিল করলা, পৃথিবীর কোনো মখলুক কাতে দেখা সম্ভব হয় নাই।
তান কথা আল্লাহ ঘোষণা কতরা, ও মরিয়ম বিনতে ইমরান, নবী আপনি সেই মরিয়ম বিনতে ইমরানের কথা আপনি কোরআনের মধ্যে জিকির করিয়া যাকুয়া, যে মরিয়ম বিনতে ইমরানের জীবনের সর্বপ্রথম যখন মেন্স প্রবলেমে জমিনও দেখা দিছিল, জমিন মান্থলি প্রবলেমে জমিনও যখন দেখা দিছিল, আমার মরিয়ম বিনতে ইমরানে এমন এক জায়গার মধ্যে পবিত্রতা হাসিল করলা, পৃথিবীর কোন মখলুক দেখা সম্ভব হয় নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ও পবিত্রতা হাসিল করার কারণে, না পাকির থেকে পবিত্রতা হাসিল করার কারণে আমি আল্লাহ খুশ হইয়া হযরতে জিব্রাইলের মাধ্যমে তান গর্ভের ভিতরে একটা সন্তান আমি আল্লাহ দিয়া দিলাম।
আর ও পবিত্রতা হাসিল করার কারণে, না পবিত্রতা হাসিল করার কারণে আমি আল্লাহ খুশ হইয়া হযরতে জিব্রাইলের মাধ্যমে তান গর্ভের ভিতরে একটা সন্তান আমি আল্লাহ দিয়া দিলাম।
সুবহানাল্লাহ। ফুর মাধ্যমে দেওয়া হইছে হযরতে মরিয়ম বিনতে ইমরানে।
মাধ্যমে দেওয়া হয়েছে হযরতে মরিয়ম বিনতে ইমরান।
জিব্রাইল আমিন সামনে হাজির, তাই গোসল করিয়া শরীরও কাপড় লাগাইছেন, আত্মা দেখুন বেটা মানুষ একজন, ও ভাই তুমি খে আমার সামনে হঠাৎ কোন জায়গা থেকে তুমি আইলাই?
জিবরাইল আমিন সামনে হাজির, তাই গোসল করিয়া শরীর কাপড় লাগাইছেন, আত্মা দেখুন বেটা মানুষ একজন। ও ভাই তুমি আমার সামনে হঠাৎ কোন জায়গা থেকে তুমি আইলাই?
হযরতে জিব্রাইলে পরে, ও মরিয়ম বিনতে ইমরান, তুমি কোনো টেনশন করিও না, কোনো ভয় করিও না, আমি দুনিয়ার কোনো মানব জাতি ইনসান নাই, আমি হযরতে জিব্রাইল আমিন।
হযরতে জিবরাইল ও মরিয়ম বিনতে ইমরান, তুমি কোনো টেনশন করিও না, কোনো ভয় করিও না, আমি দুনিয়ার কোনো মানব জাতি ইনসান নাই, আমি হযরতে জিবরাইল আমিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে জিব্রাইল আমিন রে জিকার করেন, মরিয়ম বিনতে ইমরান, ও জিব্রাইল আমিন, হঠাৎ আমার সামনাখানো তুমি কেন আইলাই?
হযরতে জিবরাইল আমিন জিজ্ঞাসা করেন, মরিয়ম বিনতে ইমরান, ও জিবরাইল আমিন, হঠাৎ আমার সামনে খানো তুমি কেন আইলাই?
মরিয়ম বিনতে ইমরানের জবাব, জিব্রাইল আমিন মরিয়ম বিনতে ইমরান রে জবাব দেন, আল্লাহ আপনার পবিত্রতা দেখিয়া, আপনার তাকওয়া দেখিয়া, আল্লাহর প্রতি আপনার ভালোবাসা মোহব্বত দেখিয়া আল্লাহ আপনার প্রতি খুশ হইছেন।
মরিয়ম বিনতে ইমরানের জবাব, জিবরাইল আমিন মরিয়ম বিনতে ইমরান জবাব দেন, আল্লাহ আপনার পবিত্রতা দেখিয়া, আপনার তাকওয়া দেখিয়া, আল্লাহর প্রতি আপনার ভালোবাসা মহব্বত দেখিয়া আল্লাহ আপনার প্রতি খুশ হইছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আইজ যদি বকরি হাওরের কোনো মেয়ে তথা পৃথিবীর কোন নারী জাতি যদি মরিয়ম বিনতে ইমরানের মতো যদি পবিত্রতা হাসিল করে, পর্দার ভিতরে যদি জীবন যাপন খান্তা খাটায় রেওয়াই, দুনিয়ার বড় বড় মানুষে, আল্লাহওয়ালা মানুষে ওই নারীরে বিবাহ করতে কোনোদিন দ্বিধাবোধ কর্তা নাই।
আইজ যদি বকরি হাওরের কোন মেয়ে তথা পৃথিবীর কোন নারী জাতি যদি মরিয়ম বিনতে ইমরানের মতো যদি পবিত্রতা হাসিল করে, পর্দার ভিতরে যদি জীবন যাপন খান্তা খাটায় রেওয়াই, দুনিয়ার বড় বড় মানুষে, আল্লাহওয়ালা মানুষে ওই নারীরে বিবাহ করতে কোনোদিন দ্বিধাবোধ কর্তা নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শরীয়তে নারী জাতিরে পর্দাত রাখতা, নারী জাতিরে বেষ্টন করিয়া রাখতা, নারী জাতিরে হর সময় গড়ের ভিতরে রাখতা।
শরীয়তে নারী জাতিরে পর্দাত রাখতা, নারী জাতিরে বেষ্টন করিয়া রাখতা, নারী জাতিরে হর সময় গড়ের ভিতরে রাখতা।
গড় তাকি এক নারী যখন বাজারও যাইব, ফাঁসগাম বাজার, দলেশ্বর বাজার, শ্রীকুনা বাজার, শালচাপড়া বাজার বা শিলচর টাউনও যাওয়ার প্রয়োজন হয়, ও নারীরা আপনি লৌ স্কিন কভার কাপড় না দিয়া লৌত কাপড় দেয়, মুখ ওখান মুখমণ্ডল ওখান ডাকি আবৃত্ত করিয়া দেয়, যাহাতে এক বেগানা বেহায়া বেপর্দা এক পুরুষে দেখিয়া ওটা মুরব্বী বেটি না জওয়ান বেটি চিনতে না পারে।
গড় তাকি এক নারী যখন বাজারও যাইব, পাঁচগাম বাজার, দলেশ্বর বাজার, শ্রীকুনা বাজার, শালচাপড়া বাজার বা শিলচর টাউনও যাওয়ার প্রয়োজন হয়, ও নারীরা আপনি লো স্কিন কভার কাপড় না দিয়া লো কাপড় দেয়, মুখ ওখান মুখমণ্ডল ওখান ডাকি আবৃত্ত করিয়া দেয়, যাহাতে এক বেগানা বেহায়া বেপর্দা এক পুরুষে দেখিয়া ওটা মুরব্বী বেটি না জওয়ান বেটি চিনতে না পারে।
এখন আমরা বনিতে মাঝে মাঝে যেটা কাপড় লাগাই, ইটা কাপড়ে হোক চাই একজন মানুষ পাগল হইব না, মাতই না খেনে খোলা খাইনি, খোলা খোলা খাইন তো, খোলা গুচুলা, খোলার ভিতরে বারে বাকল না ভিতরে বাকল, বারে বাকল।
এখন আমরা বনিতে মাঝে মাঝে যেটা কাপড় লাগাই, ইটা কাপড়ে হোক চাই একজন মানুষ পাগল হইব না, মাতই না খেনে খোলা খাইনি, খোলা খোলা খাইন তো, খোলা গুচুলা, খোলার ভিতরে বারে বাকল না ভিতরে বাকল, বারে বাকল।
খোলা গুচুলিয়া যদি কেউ খাটাখাল বাজারও নিয়া ওলা চুঙ্গা কয়টা লাগাইয়া সাউন্ড বক্স লাগাইয়া যদি হয় খোলা লইতাইনি, খোলা লইতাইনি, জীবনে যে খোলা দেখছে না, খোলা খাইছে না, ওকে কোনোদিন খোলা লইব নি?
খোলা গুচুলিয়া যদি কাটাখাল বাজারও নিয়া ওলা চুঙ্গা কয়টা লাগাইয়া সাউন্ড বক্স লাগাইয়া যদি হয় খোলা লইতাইনি, খোলা লইতাইনি, জীবনে খোলা দেখছে না, খোলা খাইছে না, ওকে কোনোদিন খোলা লইব নি?
খেনে
খেনে
সুলাইল খোলা তো সেই মোলা আমার বনিন্তরে হইয়ার মা বনিন্তরে হইয়ার পর্দার ভিতরে থাকলে যে কোনো পুরুষে দেখলে সুন্দর লাগে।
সুলাইল খোলা তো সেই মোলা আমার বনিন্তরে হইয়া মা বনিন্তরে হইয়া পর্দার ভিতরে থাকলে যে কোনো পুরুষের দেখলে সুন্দর লাগে।
বুর্গা লাগাইলে বেটিন্তরে সুন্দর লাগে না?
বোরকা লাগাইলে বেটিন্তরে সুন্দর লাগে না, মাতো না খানে বেশি সুন্দর লাগে।
মাতো না খেনে বেশি সুন্দর লাগে। এ লাগে বুর্গা লাগাও,
এর লাগে বোরকা লাগাও,
নেকাব করো, হিজাব লাগাও, যে কোনো মার্কেটও যাইতে পারবা।
নেকাব করো, হিজাব লাগাও, যে কোনো মার্কেটও যাইতে পারবা।
জামাই যদি থাকে না, তোমার মার্কেটিং করার মতো যদি কোনো পুরুষ তোমার থাকে না, তো এই নারী জমিনও মার্কেটিং করতে পারবো।
জামাই যদি থাকে না, তোমার মার্কেটিং করার মতো যদি কোনো পুরুষ তোমার থাকে না, তো এই নারী জমিনও মার্কেটিং করতে পারবো।
এমনকি শরীয়তে এখন কোনো বেটির জামাই মারা যাওয়ার পরে যদি তার ফ্যামিলি তার খবর আদর না লয় রে ভাই, ফ্যামিলি যদি তার তত্ত্বাবধায়ক না হয়, তাহলে মেম্বারে লইতা, মেম্বারেও যদি তার খুদ খবর না লয়, একজন পঞ্চায়েতে তার জমিনের মধ্যে খবর নিতা, পঞ্চায়েতেও যদি খবর না লয়, বাদশাহ যতজন প্রধানমন্ত্রী হল আছেন, দেশের নেতা মন্ত্রী হলে তার খবর নিতা, এরাও যখন তার খবর খান তার জমিনের মধ্যে না নেই, ও বনির যদি টেকার প্রয়োজন হয়, খাওয়ার প্রয়োজন হয়, আমার বনির জামাই মারা যাওয়ার পরে বুর্গা লাগাইয়া পর্দার ভিতরে ঢুকিয়া দুনিয়ার যে কোনো জায়গাত ব্যবসা বাণিজ্য করতে পারব, এতে শরীয়তে কোনোদিন বাধা দিত না।
এমনকি শরীয়তে কোন বেটির জামাই মারা যাওয়ার পরে যদি তার ফ্যামিলি তার খবর না লয় রে ভাই, ফ্যামিলি যদি তার তত্ত্বাবধায়ক না হয়, তাহলে মেম্বারে লইতা, মেম্বারে যদি তার খবর না লয়, একজন পঞ্চায়েতে তার জমিনের মধ্যে খবর নিতা, পঞ্চায়েতেও যদি খবর না লয়, বাদশাহ যতজন প্রধানমন্ত্রী হল আছেন, দেশের নেতা মন্ত্রী হলে তার খবর নিতা, এরাও যখন তার খবর খান তার জমিনের মধ্যে না নেই, ও বনির যদি টেকার প্রয়োজন হয়, খাওয়ার প্রয়োজন হয়, আমার বনির জামাই মারা যাওয়ার পরে বুরকা লাগাইয়া পর্দার ভিতরে ঢুকিয়া দুনিয়ার যে কোনো জায়গাত ব্যবসা বাণিজ্য করতে পারবো, এতে শরীয়তে কোনোদিন বাধা দিত না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
নবী আপনি জানিয়ে দেখোয়া, পৃথিবীর সেরা নারী জাতি হলরে আপনি জাহিলিয়তর যুগল লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় ঘর থেকে আপনি বাহির করিয়া দিবা না, কারণ এরা গড় থাকার বস্তু, পর্দার ভিতরে থাকার বস্তু।
নবী আপনি জানিয়ে দেখুয়া, পৃথিবীর সেরা নারী জাতি হলরে আপনি জাহিলিয়তর যুগল লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় ঘর থেকে আপনি বাহির করিয়া দিবা না, কারণ এরা গড় থাকার বস্তু, পর্দার ভিতরে থাকার বস্তু।
আমি আল্লাহ কইয়া দিয়া এদেরকে আপনি গড়ের ভিতরে বেষ্টন করিয়া রাখেন, পর্দা দিয়া আবৃত্ত করিয়া রাখেন, সুন্দর সুন্দর জামা অকল দিয়া, লৌদ কাপড় অকল দিয়া প্রতিজন নারী অকলের পর্দার ভিতরে আপনি নবী এদেরকে বেষ্টন করিয়া রাখবা।
আমি আল্লাহ কইয়া দিয়া এদেরকে আপনি গড়ের ভিতরে বেষ্টন করিয়া রাখেন, পর্দা দিয়া আবৃত করিয়া রাখেন, সুন্দর সুন্দর জামা হল দিয়া, লৌহ কাপড় হল দিয়া প্রতিজন নারী হকলের পর্দার ভিতরে আপনি নবী এদেরকে বেষ্টন করিয়া রাখবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগি মা বই নকল যারা আসইন, এরার পর্দার দায়িত্ব পুরুষ হকলে নেকুয়া, যারা বাপ আসইন বাইয়ান আসইন।
এর লাগি মা বই নকল যারা আসইন, এরার পর্দার দায়িত্ব পুরুষ হকলে নেকুয়া, যারা বাপ আসইন বাইয়ান আসইন।
নবী যে ফরমাই, একজন নারী যদি কিয়ামতের ময়দানত জাহান্নামে চলে যায়, ও নারীর লগে কিয়ামতের ময়দানত চারজন পুরুষ সকল চারজন মানুষ যাইবা।
নবী যে ফরমায়, একজন নারী যদি কিয়ামতের ময়দানে জাহান্নামে চলে যায়, ও নারীর লগে কিয়ামতের ময়দানে চারজন পুরুষ সকল চারজন মানুষ যাইবা।
এক নম্বর যে নারী জাহান্নামী, ওই নারীর বাবা যাইবা।
এক নম্বর যে নারী জাহান্নামী, ওই নারীর বাবা যাইবা।
দুই নম্বর যে নারী জাহান্নামী, ওই নারীর মা জাহান্নামও যাইবা।
দুই নম্বর যে নারী জাহান্নামী, ওই নারীর মা জাহান্নামে যাইবা।
তিন নম্বর যে নারী জাহান্নামী, ও নারীর বড় ভাই জাহান্নামও যাইবা।
তিন নম্বর যে নারী জাহান্নামী, ও নারীর বড় ভাই জাহান্নামে যাইবা।
চার নম্বর যে নারী জাহান্নামী হইব রে ভাই, ও নারীর হাজবেন্ড লগে জাহান্নামও যাইবা।
চার নম্বর যে নারী জাহান্নামী হইব রে ভাই, ও নারীর হাজবেন্ড লগে জাহান্নামে যাইবা।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
ও চারজন মানুষের যখন একজন বইনে কিয়ামতের মাঠও জাহান্নাম হইছে না, আল্লাহর কসম খাইয়া খইয়ার অত সময় পর্যন্ত একজন নারী কিয়ামতের দিন জাহান্নামও যাইত না।
ও চারজন মানুষের যখন একজন বইনে কিয়ামতের মাঠে জাহান্নাম হইছে না, আল্লাহর কসম খাইয়া কইয়ার অত সময় পর্যন্ত একজন নারী কিয়ামতের দিন জাহান্নামে যাইত না।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন নারী বালিগ হওয়ার বাদে, একজন পুরুষ বালিগ হওয়ার বাদে এদেরকে আপনি একাকিত্ব অবস্থায় রাস্তার মধ্যে হাঁটতে দিতা না।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন নারী বালিগ হওয়ার বাদে, একজন পুরুষ বালিগ হওয়ার বাদে এদেরকে আপনি একাকিত্ব অবস্থায় রাস্তার মধ্যে আটতে দিতা না।
যতজন পুরুষ হলে একজন নারীর বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাইতাছে, অতজন পুরুষের লগে অতজন নারীরে রাস্তাঘাটে, হাটে মাঠে, বাজারে ঘরে, যে কোনো জায়গার মধ্যে চলাফেরা করা আমি নবী আসাদুল হারাম করিয়া দিলাম।
যতজন পুরুষ হলে একজন নারীর বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাইতাছে, অতজন পুরুষের লগে অতজন নারীরে রাস্তাঘাটে, হাটে মাঠে, বাজারে ঘরে, যে কোনো জায়গার মধ্যে চলাফেরা করা আমি নবী আসাদুল হারাম করিয়া দিলাম।
নাউযুবিল্লাহ।
একমাত্র 14 জন নারী যারা বিয়া করা যাইজ নাই, হারাম, হাসদুল হারাম, যারা বিয়া নাই, যেমন মামি, আপন মা, আপন বই, আপন বাগনি, আপন চাচি, এরা বিয়া করা যাইজ আছে নি?
একমাত্র 14 জন নারী যারা বিয়া করা যায় নাই, হারাম, আসাদুল হারাম, যারা বিয়া নাই, যেমন মামি, আপন মা, আপন বই, আপন বাগনি, আপন চাচি, এরা বিয়া করা যাইজ আছে নি?
বিয়া করা যাইজ আছে নি?
বিয়া করা যাইজ আছে নি?
লাগে এরারে আপনি পর্দার ভিতরে না রাখলেও এরার সামনে বার হইতে পারো।
এরারে আপনি পর্দার ভিতরে না রাখলেও এরার সামনে বার হইতে পারে।
তবে রাত্রিবেলা আপন চাষির গরো বইয়া লাইট নিবাইয়া গপ করতা না, লাইট জ্বালাই থাকলেও আপন চাষি যদি যাওয়া নই, আপনি পুরুষ বাতিজা যাওয়া নই, এর বাদেও একাকিত্ব বইয়া রুমও গল্প করতা না, শরীয়তে না।
তবে রাত্রিবেলা আপন চাষির গরো বইয়া লাইট নিবাইয়া গপ করতা না, লাইট জ্বালাই থাকলেও আপন চাষি যদি যাওয়া নই, আপনি পুরুষ বাতিজা যাওয়া নই, এর বাদেও একাকিত্ব বইয়া রুমও গল্প করতা না, শরীয়তে না।
খেনে শয়তান আমরা দুশমন না বন্ধু ভাই?
কেনে শয়তান আমরা দুশ্মন না বন্ধু ভাই?
দুশ্মন।
দুশ্মন।
শয়তানে গুনাহ করাইব। আমার মাথিটা আপনারা গুছা হতরা মনে হয়, আমার সাবজেক্ট তো ঠেঙ্গা লাগে, ঠেঙ্গা মাথিয়া গুছা করিও না, পরিস্থিতি জেলাওয়ালা বুঝাই আর আপনারা।
শয়তানে গুনাহ করাইব। আমার মাতিটা আপনারা গুছা করতা মনে হয়, আমার সাবজেক্ট তো ঠেঙ্গা লাগে, ঠেঙ্গা মাতিয়া গুছা করিও না, পরিস্থিতি জেলাওয়ালা বুঝাই আর আপনারা।
বর্তমান সমাজও জিনা বাড়েন না কমের ভাই?
বর্তমান সমাজও জিনা বাড়েন না কমের ভাই?
জিনাটা বাড়েন না কমের?
জিনাটা বাড়েন না কমের?
বাড়েন।
বাড়ে।
ও যে ইদানিং 31st night গেল, 1 জানুয়ারি গেল বা দুর্গা পূজা, আজ বহুত মেসা বকলে ফেসবুক স্ট্যাটাস লাগাইতরা, আফসুস লাগে রে ভাই।
ও যে ইদানিং 31st night গেল, 1 জানুয়ারি গেল বা দুর্গা পূজা, আজ বহুত মেসা বকলে ফেসবুক স্ট্যাটাস লাগাইতরা, আফসোস লাগে রে ভাই।
ইহাদ রাখিও, কোনোদিন যদি ওয়াজ মাহফিল বন্ধ হয় তে মেসা বকলের কারণে বন্ধ হইব।
ইয়াদ রাখিও, কোনোদিন যদি ওয়াজ মাহফিল বন্ধ হয় মেসা বকলের কারণে বন্ধ হইব।
ও মেসা বকলে মাইকো ফেসবুক স্ট্যাটাস লাগাইতরা, সামনে এক্সাম আর হায়ার সেকেন্ডারি কলেজর মাইকো লাউড স্পিকার কমাও কোয়া।
ও মেসা বকলে মাইকো ফেসবুক স্ট্যাটাস লাগাইতরা, সামনে এক্সাম আর হায়ার সেকেন্ডারি কলেজর মাইকো লাউড স্পিকার কমাও কোয়া।
ই মেসা বকলে সারা রাত দুর্গা পূজার মাইক বাজে ইকান দেখুন নানি, সারা রাত মেলাত মাইক বাজে ইকান দেখুন নানি।
ই মেসা বকলে সারা রাত দুর্গা পূজার মাইক বাজে ইকান দেখুন নানি, সারা রাত মেলাত মাইক বাজে ইকান দেখুন নানি।
খালি ওয়াজ ওখান লাগাইলেও একটা মূল্যায়ন তো এলার্জি লাগাল ভাইলায় যে তার বাঘ নাই মাইক আইয়া মাতিবা
খালি ওয়াজ ওখান লাগাইলেও একটা মূল্যায়ন তো অ্যালার্জি লাগাল ভাইলা, যে তার বাগ নাই মাইক আইয়া মাতিবা।
মাতিকার বিছা মাতিলাম নি, আস্তা রাত মাইকো গান বাজে, এখনকে পোস্ট করতে শুনি আপনি নাই।
মাতিকার মিছা মাতিলাম নি? আস্তা রাত মাইকো গান বাজে, এখন পোস্ট করতে শুনি আপনি নাই।
ও খালি খালি ওয়াজ এখন লাগাইলেও ও তারার এলার্জি ভাইলায় লাগিতা করিও না।
ও খালি খালি ওয়াজ এখন লাগাইলেও ও তারার অ্যালার্জি ভাইলা লাগিতা করিও না।
হ্যাঁ ঠিক আছে, মানুষে বিশ্রাম নিত, ঘুমাইতো, রাত 10টার জায়গা 11টা পর্যন্ত করিলাও, এর বাদে মানুষের সময় দেও ঘুমাও, ফজরের নমাজ পড়ি আর একদিন চালাও, ইকান মানে।
হ্যাঁ ঠিক আছে, মানুষে বিশ্রাম নিত, ঘুমাইতো, রাত 10টার জায়গা 11টা পর্যন্ত করিলাও, এর বাদে মানুষের সময় দেও ঘুমাও, ফজরের নামাজ পড়ে আর একদিন চালাও, ইকান মানে।
কিন্তু এই ফেসবুকে পোস্ট করার মতলবটা কিতা?
কিন্তু ফেসবুকে পোস্ট করার মতলবটা কিতা?
সুযোগ দেওয়া নানি বাতিল হলরে, ইসলাম বিদ্বেষীরে সুযোগ দেওয়া নানি।
সুযোগ দেওয়া না বাতিল হলরে, ইসলাম বিদ্বেষীর সুযোগ দেওয়া না।
তাহলে আস্তা রাত দুর্গা পূজা চলে, আস্তা রাত মাইক বাজে গানো, ওদের মেলা চলে, বিভিন্ন টাউনে মেলা চলে।
তাহলে আস্তা রাত দুর্গা পূজা চলে, আস্তা রাত মাইক বাজে গানো, ওদের মেলা চলে, বিভিন্ন টাউনে মেলা চলে।
এখন হাজার হাজার মুসলমানের ভুয়াই এখন গুর বিরুদ্ধে পোস্ট শুনছনি আপনি?
এখন হাজার হাজার মুসলমানের ভুয়াই পোস্ট শুনছনি আপনি?
ও যে মুসলমানের সোনার টুকরা যুবক হলে ও শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি উপযুক্ত মেয়েরারে লইয়া টিকটক বানাইতরা, ও আপনার রুস্ট খতরা উপযুক্ত মেয়ে হল লইয়া ছোট ছোট ভিডিও বানাই গান বানাইতরা, ইতারে কোনোদিন আওয়াজ তুলতে শুনছনি তার বিরুদ্ধে?
ও যে মুসলমানের সোনার টুকরা যুবক হলে ও শিলচর, হাইলাকান্দি উপযুক্ত মেয়েরারে লইয়া টিকটক বানাইতরা, ও আপনার রোস্ট খতরা উপযুক্ত মেয়ে লইয়া ছোট ছোট ভিডিও বানাই গান বানাইতরা, ইতারে কোনোদিন আওয়াজ তুলতে শুনছনি তার বিরুদ্ধে?
না।
না।
ইটা অসুবিধা নাই, ইটা আওয়াজ তুলিয়া কিতা করতে হন, ইটার থেকে আমরাও মজা ভাই, আমারও জিনা করার তোরা সুযোগ হয়।
ইটা অসুবিধা নাই, ইটা আওয়াজ তুলিয়া কিতা করতে হয়, ইটার থেকে আমরাও মজা পাই, আমারও জিনা করার তোরা সুযোগ হয়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
গোটা আওয়াজ তুলই যেটা জমিনে ড্রাগস খাইন, শরীয়ত বিরোধী ব্যবসা বাণিজ্য করেন, হিরোইনের ব্যবসা করেন, ড্রাগসের ব্যবসা করেন, যেটা জমিনের মধ্যে ইয়াবা ব্যবসা করেন, ও তার বিরুদ্ধে আওয়াজ তুলেন।
গোটা আওয়াজ তুলই যেটা জমিনে ড্রাগস খাইন, শরীয়ত বিরোধী ব্যবসা বাণিজ্য করেন, হিরোইনের ব্যবসা করেন, ড্রাগসের ব্যবসা করেন, যেটা জমিনের মধ্যে ইয়াবা ব্যবসা করেন, ও তার বিরুদ্ধে আওয়াজ তুলেন।
ইটা কোনো যদি আমার মহল্লাত মারাও যায়, ইটার জনতা আমরা সারা এলাকায় বয়কট করতাম ইনশাআল্লাহ।
ইটা কোনো যদি আমার মহল্লা মারাও যায়, ইটার জন্য আমরা সারা এলাকায় বয়কট করতাম ইনশাআল্লাহ।
ওটা বালা মানুষের পিছনে কুচাইয়া লাভ নাই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ আজকে নারী জাতির মর্যাদা দিল। হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন সাহাবী ছিলেন, উনি যে সময় দু জাহানের নবী উনাকে যখন দিনের দাওয়াতের জন্য আপনার মেহমানদারি দিলেন, সাহাবায়ে কেরাম হল যখন উনার সামনে গিয়ে দিনের দাওয়াতটা পৌঁছাইয়া দিলা, হযরতে দাহিয়াতুল কলবি ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি যে জমিনের মধ্যে দ্বীন ইসলাম ধর্ম গ্রহণ করতাম, দ্বীন খান্তা জমিনের মধ্যে কবুল করতাম, নবী কোনো মানুষে তো আল্লাহ তো আমারে কোনোদিন জমিনের মধ্যে মাফ করিয়া দিতা নাই, কারণ আমি জমিন এমন গুনাহ করছি, এমন অপকর্ম খান্তা জমিন করছি, এই অপকর্ম আল্লাহ কোনোদিন মাফ দিত নাই। এখন আউযুবিল্লাহ। আল্লাহর নবী এখন দাহিয়াতুল কলবি, আমার আল্লাহ তোমারে কইতরা তুমি দ্বীনের ধর্ম খান্তা গ্রহণ করিলা, ইসলামের সুশীতল ছায়ার তলে জমিনের মধ্যে আশ্রয় লইলাও, এক বার্তা যদি কলিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া, অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়িয়া যদি আপনি জমিনের মধ্যে যদি ইসলাম ধর্ম খান্তা জমিনের মধ্যে গ্রহণ করেন, আল্লাহ আপনার পিছনের সারা গুনাহ জমিন মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। হযরতে দাহিয়াতুল কলবি ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি দাহিয়াতুল কলবি জমিনে যে গুনাহ করলাম, যে নাফরমানা খান্তা জমিনের মধ্যে করলাম গো নবী, আল্লাহ আমারে মাফ করিয়া দিবা বলি আমার সম্ভব হয় না। নবী যে ফরমান, দাহিয়াতুল কলবি কি এমন জমিন গুনাহ খান্তা তুমি করলাই? হযরতে দাহিয়াতুল কলবি ফরমান, নবী আমি জমিন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে আমার ওয়াইফের ঘরে তুই আমি অন্য রাষ্ট্রের মধ্যে ব্যবসার জন্য চলে গেলাম। কয়েক বছর পরে আমার ওয়াইফে আমার চিঠির মাধ্যমে সংবাদ দিলা, ও আমার স্বামী যান, আপনি এখন জমিন বাবা হয়ে গেছেন, আমরা একজন সন্তানের বাবা হয়েছি। সুবহানাল্লাহ। ওয়াইফ ঘর থইয়া গেছেন গিয়া ব্যবসা বাণিজ্য করা, বেটি একলা বাড়ি। জমিন কয়েকদিন পরে, 1 বছর 2 বছর পরে মেয়ে সন্তান একটা, কিন্তু সিটি ইখান উল্লেখ রাখা নাই যে আপনি মেয়ে সন্তান, জাস্ট লেখছেন আপনি এখন বাবা হয়েছেন, আমরা দুইজন একজন সন্তানের মালিক হয়েছি। হোক সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি জামিলা সুন্দরীর যখন বয়স 8 হয়ে গেল, 8 বছর বয়স পরে হযরতে দাহিয়াতুল কলবি বাড়ির মধ্যে চলে আসলেন। এখন পর্যন্ত ইমানদার হন নাই, মুসলমান হন নাই। হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পরে ওনার স্ত্রী ওনার মেয়ের সম্বোধন করিয়া ফরমাইন, জমিলা, তোমার কথা, তোমার সঙ্গে যে বাবার কথা জমিনের মধ্যে গল্প করতাম, যে বাবার কথা তোমারে বারবার জমিনের মধ্যে আমরা বুঝাইতাম, ও ইয়া তাহলা তোমার বাবা, তোমার বাবার দ্বারো যাও গিয়া তুমি জমিনের মধ্যে গল্প করো। হযরতে জামিলা যখন বাবা শব্দখানটা ব্যবহার করিয়া দাহিয়াতুল কলবির দ্বারো যাইন দেওয়াই, দাহিয়াতুল কলবি হযরতে জমিলারে নিজের মেয়ে পরিচয় না দিয়া দ্বারখান তাকি ধাক্কা মারিয়া হটাইয়া দেন। নাউযুবিল্লাহ। 8 বছর পরে মেয়ে বাপরে দেখছে, আনন্দ বেশ না কম হইব? মাতুই না কেনে? বেশ। যে সময় জমিলা হযরতে দাহিয়াতুল কলবির দ্বারে চলে গেলেন, যাওয়ার সাথে সাথে দাহিয়াতুল কলবি নিজের মেয়েরে মেয়ে পরিচয় না দিয়া রে ভাই ঠেলা মারিয়া তখন ইটা মারি ফেলাই দিলা। জমিলায় লগে লগে বলেন, মা আপনি কইলেন আমার বাবা, মগর আমার বাবার দ্বারা যাওয়ার লগে লগে আমার বাবা আমার কুলের মধ্যে না লইয়া আমার কপালও চুমা না খাইয়া আমার বাবা আমার ধাক্কা মারি হরাইয়া দিলা, নিশ্চয় এই না আমার বাবা নাই। এখন আউযুবিল্লাহ। দাহিয়াতুল কলবি এখন জমিলার মা, জমিন যদি তুমি মেয়ে সন্তানের বাবা হইলাই তাহলে আমার তুমি আগে কেন কইলাই না? এই মেয়েরে জমিন দিতা রাখা যাইতো না। এখন আউযুবিল্লাহ। হযরতে জমিলার মা ফরমাইন, ও আমার স্বামী, আল্লাহ আমরা কোনো ছেলে সন্তান দেয় নাই, একজন মেয়ে সন্তান জমিন দিছেন, যে মেয়ে সন্তানে যখন আমরা মা ডাকে, আমরা যখন জমিনের মধ্যে আপনার বাবা কইয়া সম্বোধন করে, আমরা খলিঞ্জা খানতা জমিন শান্তি হয়ে যায়। সুবহানাল্লাহ। যেহেতু তাই জাহিলিয়তের যুগ, মেয়েরে তাই পরিচয় দিতরা না, কারণ এই মেয়েটা বড় হইব আর এক ফুয়ার লগে বিয়া দিবা, মাল দেওয়া লাগবো, জেজ মাল দেওয়া লাগবো, ইনো গিয়া কাম করবো, ইকান তাই মানিয়া নিতরা না। হযরতে জমিলায় বারবার যখন রাত্রিবেলা যায়, দিনের বেলা গেল, বাপে যখন তারে মেয়ে বলিয়া জমিন পরিচয় দেন না, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জামিলা সুন্দরীর মারবার লাগি যখন তান বাবায় রে ভাই দাহিয়াতুল কলবি এখন পর্যন্ত মুসলমান হইছেন না, বারবার যখন বিভিন্ন পরামর্শ করেন, হঠাৎ একদিন ওনার স্ত্রীরে ফরমান, জামিলার মা, তোমার জামিলারে সুন্দর করে গোসল দেবাইয়া নতুন কাপড় লাগাইয়া দাও, আমি জামিলার নানা বাড়িতে লইয়া যাইতাম। নাউযুবিল্লাহ। বাপে যদি হয় ফুরিরে নানা বাড়িতে লইয়া যাইতো, আপনারা দিবা না? 100 বার দিবা। মায়ের জীবনের গোসল দেওয়াইয়া, সুন্দর করে গোসল দেওয়াইয়া, সুন্দর কাপড় পরিধান করাইয়া, কিন্তু জামিলার মা জানেন না জীবনের শেষ খানি খান্তা নিজের মেয়ের মুখ তুলিয়া দিতরা রে ভাই, নিজের জীবনের শেষ গোসল খান্তা নিজের মেয়েরে দিয়া দিতরা, ইকান জামিলার মায়ের জমিনও জানেন না। সুবহানাল্লাহ।
গোসল দেওয়াইয়া সুন্দর কাপড় লাগাইয়া আতর সেন্ট হল শরীরের মধ্যে লাগাইয়া দিয়া নিজের হাজবেন্ডের হাতের মধ্যে দরিয়া দিয়া ফরমাই, স্বামী আমার মেয়েরে খেয়াল করিয়া লইয়া যাইও, আবার সুন্দর করিয়া আমার হাতখানো তুলিয়া দিও।
গোসল দেওয়াইয়া সুন্দর কাপড় লাগাইয়া আতর সেন্ট শরীরের মধ্যে লাগাইয়া দিয়া নিজের হাজবেন্ডের হাতের মধ্যে ধরিয়া দিয়া ফরমাইন, স্বামী আমার মেয়েরে খেয়াল করিয়া লইয়া যাইও, আবার সুন্দর করিয়া আমার হাতখানো তুলিয়া দিও।
ও কথা খান্তা কইয়া জামিলার বাবায় যখন জামিলা সুন্দরী হাতের মধ্যে লইয়া রে ভাই যখন রাস্তা দিকে রওনা দিলা, যাইতে যাইতে আগর জমানাত গাড়ির কোনো সিস্টেম ছিল না, রাস্তাঘাটেরও কোনো সিস্টেম ছিল না।
ও কথা খান্তা হইয়া জামিলার বাবায় যখন জামিলা সুন্দরী হাতের মধ্যে লইয়া রে ভাই, যখন রাস্তা দিকে রওনা দিলা, যাইতে যাইতে আগর জমানাত গাড়ির কোনো সিস্টেম ছিল না, রাস্তাঘাটেরও কোনো সিস্টেম ছিল না।
যাইতে যাইতে জঙ্গলের পাশে চলে গেলেন।
যাইতে যাইতে জঙ্গলের পাশে চলে গেলেন।
ওখানে গিয়া জামিলার বাবা একটা কুদাল লইয়া যখন গর্ত করা শুরু করলা, ও সময় খালো জামিলায় ফরমাইন, বাবা এত কষ্ট করিয়া কেন এই জায়গার মধ্যে আপনি গর্ত করডায়, একটা বার্তা কি আপনি আমারে কইতে পারবা?
ওখানে গিয়া জামিলার বাবা একটা কুদাল লইয়া যখন গর্ত করা শুরু করলা, ওই সময় খালো জামিলায় ফরমাইন, বাবা এত কষ্ট করিয়া কেন এই জায়গার মধ্যে আপনি গর্ত করতায়, একটা বার্তা কি আপনি আমারে কইতে পারবা?
কিন্তু জামিলায় জানে না রে মুসলমান, নিজের বাবায় নিজের হত্যা করবার লাগিয়া নিজের গাত কুদিতরা।
কিন্তু জামিলায় জানে না রে মুসলমান, নিজের বাবা নিজের হত্যা করবার লাগিয়া নিজের গাত কুদিতরা।
নাউযুবিল্লাহ। বারবার যখন দাহিয়াতুল কলবির দাড়ির মধ্যে মাটি লাগে যায়, চেহারার মধ্যে মাটি লাগে, জামিলায় দৌড় মারিয়া গিয়া দাড়ির থাকি মাটি খান্তা সরাইয়া ফেলাইন আর ফরমাইন, বাবা কোন কারণে এত কষ্ট করিয়া আপনি এখানে গর্ত খানটা জমিন খড্ডায়?
বারবার যখন দাহিয়াতুল কলবির দাড়ির মধ্যে মাটি লাগে যায়, চেহারার মধ্যে মাটি লাগে, জামিলায় দৌড় মারিয়া গিয়া দাড়ির থাকি মাটি খানটা সরাইয়া ফেলায় আর ফরমাইন, বাবা কোন কারণে এত কষ্ট করিয়া আপনি এখানে গর্ত খানটা জমিন খড্ডায়?
হযরতে দাহিয়াতুল কলবিয়া ফরমাইন, মা সামান্য খাম করবার লাগি জায়গার মধ্যে গর্ত করিয়ার।
হযরতে দাহিয়াতুল কলবিয়া ফরমাইন, মা সামান্য খাম করবার লাগি জায়গার মধ্যে গর্ত করিয়া।
এইভাবে বাবার মেয়ে যখন জমিনের মধ্যে গর্ত করে, গর্ত করতে করতে যখন শেষ পর্যায়ে যায়, ওই সময় এখানে দাহিয়াতুল কলবি জমিলা সুন্দরে ডাক দিয়া ফরমাইন, জমিলা গাতর মুড়োর মধ্যে কি একটা জিনিস বড় জবর সুন্দর দেখা যায়, সামান্য যদি তুমি খেয়াল করিয়া দেখতায়।
এইভাবে বাবার মেয়ে যখন জমিনের মধ্যে গর্ত করে, গর্ত করতে করতে যখন শেষ পর্যায়ে যায়, ওই সময় এখানে দাহিয়াতুল কলবি জমিলা সুন্দরে ডাক দিয়া ফরমাইন, জমিলা গাতর মুড়োর মধ্যে কি একটা জিনিস বড় জবর সুন্দর দেখা যায়, সামান্য যদি তুমি খেয়াল করিয়া দেখতায়, যেই মাত্র জমিলা উগি দিল রে ভাই, খোল্লাটা নিচে দিল।
যেই মাত্র জমিলা উগি দিল রে ভাই, খোল্লাটা নিচে দিল। নিমক হারাম বাবায়, নিষ্ঠুর বাবায় জামিলা সুন্দরীর পিছন দিক দিয়ে গিয়া ধাক্কা মারিয়া গর্তর মধ্যে ধাক্কা মারি ফালাইলা।
নিমক হারাম বাবায়, নিষ্ঠুর বাবায় জামিলা সুন্দরীর পিছন দিক দিয়ে গিয়া ধাক্কা মারিয়া গর্তর মধ্যে ধাক্কা মারি ফালাইলা।
নাউযুবিল্লাহ। লগে লগে জামিলা ফরমাইন, বাবা এত মহব্বত করি মায়া করিয়া 8 বছর পর্যন্ত আপনার অপেক্ষা করলাম, ইন্তজার জমিনের মধ্যে করলাম, একমাত্র আপনার চেহারা খানটা দেখার লাগিয়া।
লগে লগে জামিলা ফরমাইন, বাবা এত মহব্বত করি মায়া করিয়া 8 বছর পর্যন্ত আপনার অপেক্ষা করলাম, ইন্তেজার জমিনের মধ্যে করলাম, একমাত্র আপনার চেহারা খানটা দেখার লাগিয়া।
যদি জানতাম আপনি আমার মৃত্যুর কারণ হইবা, আপনার মতো মানুষের জমিনও কোনোদিন বাবা পরিচয় দিলাম না অনেক।
যদি জানতাম আপনি আমার মৃত্যুর কারণ হইবা, আপনার মতো কোনোদিন বাবা পরিচয় দিলাম না অনেক।
নাউযুবিল্লাহ। এত নিষ্ঠুর বাবারে ভাই, জামিলা সুন্দরীর চতুর্দিকে যখন মাটি খান্তা ইটা মারিয়া ফেলায়, জামিলা লগে লগে ফরমাইন, বাবা তোমার ফাও দরিয়া কইয়ার জীবনে আর কোনোদিন তোমারে মদিনাতুল মুনাওয়ারাত বাবা বলিয়া পরিচয় দিতাম নাই, মক্কাতুল মুকাররমাত বাবা বলিয়া জমিন কোনোদিন পরিচয় দিতাম নাই, আপনি আমারে মাফ করিয়া দে, আর ও গর্ত তাকি ইটাই আপনি তুলা মারিয়া আমারে উঠাইয়া দেখুয়া, আমি জঙ্গলে জঙ্গলে জঙ্গলের পাতাগুলা খাইয়া জীবন যাপন করমু।
এত নিষ্ঠুর বাবারে ভাই, জামিলা সুন্দরীর চতুর্দিকে যখন মাটি খানটা ইটা মারিয়া ফেলায়, জামিলা লগে লগে ফরমাইন, বাবা তোমার বাপ দরিয়া কইয়া জীবনে আর কোনোদিন তোমারে মদিনাতুল মুনাওয়ারাত বাবা বলিয়া পরিচয় দিতাম নাই, মক্কাতুল মুকাররমাত বাবা বলিয়া জমিন কোনোদিন পরিচয় দিতাম নাই, আপনি আমারে মাফ করিয়া দে, আর ও গর্ত থাকি ইটাই আপনি তুলা মারিয়া আমারে উঠাইয়া দেখুয়া, আমি জঙ্গলে জঙ্গলে জঙ্গলের পাতাগুলা খাইয়া জীবন যাপন করবো।
কিন্তু নিষ্ঠুর দাহিয়াতুল কলবি পাষণ্ড দিল থাকার কারণে নিজের মেয়ের কথা খান্তা স্মরণ না করিয়া বারবার যখন মাটি দিতে দিতে বুক পর্যন্ত দিলা রে ভাই, এখন পর্যন্ত জামিলায় আওয়াজ খান্তা করিয়া যাইতরা।
কিন্তু নিষ্ঠুর দাহিয়াতুল কলবি পাষণ্ড দিল থাকার কারণে নিজের মেয়ের কথা খান্তা স্মরণ না করিয়া বারবার যখন মাটি দিতে দিতে বুক পর্যন্ত দিলা রে ভাই, এখন পর্যন্ত জামিলায় আওয়াজ খান্তা করিয়া যাইতরা।
শেষ মুহূর্ত দাহিয়াতুল কলবি বড় একটা পাথর দিয়া যেই মাত্র জমিলার মাথার মধ্যে আঘাত করলা রে ভাই, এক আঘাতে মাথাটা ফাটিয়া মাথার রক্ত গুলা আইয়া নিজের চেহারার মধ্যে লাগলো।
শেষ মুহূর্ত দাহিয়াতুল কলবি বড় একটা পাথর দিয়া যেই মাত্র জমিলার মাথার মধ্যে আঘাত করলা রে ভাই, এক আঘাতে মাথাটা ফাটিয়া মাথার রক্ত গুলা আইয়া নিজের চেহারার মধ্যে লাগলো।
আর জমিলায় আসমানে আর জমিনে চিৎকার দিয়া ফরমাইন, বাবা আমার এত কষ্ট লাগলো, এই বিচার আমি কিয়ামতের মাঠে আল্লাহর আদালত দিমু, আল্লাহর আদালত এর জবাব দেওয়া লাগবো।
আর জমিলায় আসমানে আর জমিনে চিৎকার দিয়া ফরমাইন, বাবা আমার এত কষ্ট
নাউযুবিল্লাহ। হযরতে দাহিয়াতুল কলবি ফরমাইন, নবী, যেই দিন আমার মেয়েরে আমি গর্তর মধ্যে ইটা মারি ফেলাইয়া পাথর দ্বারা মাথা গুনটা ফাটাই আমি থুইয়া আইলাম, আবার মে ও দিন যে চিৎকার খান্তা জমিনের মধ্যে দিছিল নবী, আইজ অবধি আমার খানোর মধ্যে গর্ত খান্তা, খানোর মধ্যে আওয়াজ খান্তা এখন পর্যন্ত বাসিয়া উঠে। নাউযুবিল্লাহ। তো মেয়ে জাতির কোনো সম্মান আসলো না, আলহামদুলিল্লাহ। এল্লাই কোনো সম্মান আসলো না, ইজ্জত আসলো না। নারী জাতির সম্মান, নারী জাতির ইজ্জত একমাত্র খেয়ে দিছে ভাই ইসলাম। এর লাগে বলি তোরে মা অখলরে পর্দাত রাখবা, পর্দাসীন মা হই গেলে আওলাদ হল পর্দাসীন হইবা, তিনদার মা হল হইবা। এর লাগে প্রতিজন আমরা বাপ ভাই হলে নারী জাতির।